নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত Biswer Kahini ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানতে পারছি যে কিছুদিন আগে আমি দুটো ভিডিও আগে এই ব্যাপারে অলরেডি এই টপিকটাকে কভার করেছিলাম, যেখানে আমি বলছিলাম যে আমেরিকা কিন্তু তার সেকেন্ড এবং সবথেকে বড় largest nuclear power carrier already send করে দিয়েছে ইরানের উদ্দেশ্যে এবং স্যাটেলাইট ইমেজে এখন চলে এসছে। তো এই ব্যাপারে আমি এই ভিডিও ডিটেলস আলোচনা করব আর কেন এই ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কনকে এত বেশি পাওয়ারফুল বলা হয়। বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কন এই যে নিউক্লিয়ার পাওয়ার কেরিয়ার, এই কিন্তু আনলিমিটেড এর রেঞ্জ। এখানে আপনারা দেখতে পারবেন যে রেঞ্জ কিন্তু আনলিমিটেড লেখা আছে। আনলিমিটেড কেন লেখা আছে বলুন তো? কেননা এই এয়ারক্রাফট ক্যারিয়ারকে চালানোর জন্য আমাদের পেট্রোল লাগে না, ডিজেল লাগে না, ব্যাটারি লাগে না। কি লাগে তাহলে? লাগে নিউক্লিয়ার পাওয়ার রিয়্যাক্টর। যেহেতু নিউক্লিয়ার পাওয়ার রিয়্যাক্টর এই এত বিশাল বড় এয়ারক্রাফটকে পাওয়ার দিয়ে থাকে, সেই জন্য এর রেঞ্জ কিন্তু আনলিমিটেড। বলা হয় যে বিভিন্ন এক্সপার্টদের এটা মতে যে এই নিউক্লিয়ার ক্যারিয়ার 20 বছর ধরে কন্টিনিউ চলতে পারবে এবং তারপর হয়তো এর নিউক্লিয়ার রিয়্যাক্টরকে আবার রিফিল করতে হবে। এতটাই ভীষণ শক্তিশালী ইয়ে। আর এর সাথে কিন্তু এই পুরো ইকোসিস্টেম নিয়ে চলে। একদম রেপুটেটেড নিউজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে এই এয়ারক্রাফটের যে স্পিড সেটা হচ্ছে 30+ নটস। এর মধ্যে যে ক্রু আছে, আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে 4 থেকে 5,000 সম্ভবত ক্রু থাকে, কিন্তু না, ক্রু থাকে কিন্তু 5,680, প্রায় আমরা বলতে পারি 6,000 ক্রু সৈন্য এই এয়ারক্রাফটের মধ্যে সবসময় থাকে একদম রেডি। আর কিভাবে চালায়, পাওয়ার কোত্থেকে পায়? পাওয়ার পায় মূলত দুখানা নিউক্লিয়ার পাওয়ার রিঅ্যাক্টর থেকে আর চারখানা শাফট থেকে। আর এর মধ্যে কিন্তু এয়ারক্রাফট আছে অলরেডি 90টা। মানে আপনারা একবার ভেবে দেখুন এর সাইজটা কত বড় হতে পারে। এখানে কিন্তু অলরেডি ডিস্টেন্সটাও এর দিয়ে দিয়েছে, লম্বায় এ 332 মিটার আর এর মধ্যে 90খানা এয়ারক্রাফট ধরে। আর এর রেঞ্জটা আমি আনলিমিটেড বলে দিলাম। আর ডিসপেন্সেবল 88,000 টনস। এবার কথাটা কি বলুন তো, এটা তো আমি আগের দিনই আপনাদেরকে বললাম যে ইউএসএ মানে ডোনাল্ড ট্রাম্প সেন্ড করে দিয়েছে ইরানের উদ্দেশ্যে। কিন্তু যেটা মজার কথা সেটা হচ্ছে যে এর যে লোকেশান, এই লোকেশানের জন্য আমাকে একটুখানি ম্যাপে যেতে হবে, দাঁড়ান। হ্যাঁ, এই লোকেশান মূলত বিভিন্ন নিউজ রিপোর্টাররা বলছিলেন যে সম্ভবত পার্সিয়ান গালফে এই এব্রাহাম লিঙ্কন যে ওয়ারশিপটা আছে যাবে, কিন্তু যেহেতু অলরেডি এখানে আগে থেকে আমেরিকার একটা এয়ারক্রাফট আছে, এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, সেই জন্যে বিভিন্ন জিওপলিটিক্যাল অ্যানালিটিক্সরা এটা বলছিল যে না, টেকনিক্যালি এটা সম্ভব নয়। কেননা এই জায়গার মধ্যে দুখানা যদি আমেরিকা এয়ারক্রাফট পাঠায় তাহলে তারা খুব একটা অ্যাডভান্টেজ তো পাবে না, অলরেডি ডিসঅ্যাডভান্টেজে পড়ে যাবে। তারও কারণ আমি আপনাদেরকে দেখাবো। তো এখন জানা যাচ্ছে যে এই এয়ারক্রাফটটা স্যাটেলাইট ইমেজের মাধ্যমে দেখা যাচ্ছে যে অলরেডি পৌঁছে গেছে ওমানে। ওমান থেকে এর হচ্ছে স্যাটেলাইট ইমেজ, একবার দেখুন, এটা একদম স্যাটেলাইট ইমেজ থেকে আমরা দেখতে পাচ্ছি। আর এর লোকেশানটা বলা হচ্ছে ওমান থেকে 280 কিলোমিটার দূর, সম্ভবত 280 কিলোমিটার দূর, যেটা আমরা বলতে পারি এটা হচ্ছে ওমান। আর এই অংশে হয়তো ওই এয়ারক্রাফট ক্যারিয়ারটা আছে, যেটা আগে বিভিন্ন নিউজ রিপোর্ট কিন্তু বারবার বলছিল যে সম্ভবত এয়ারক্রাফটটা এখানে যাবে, যেটা ভুল প্রমাণিত হয়েছে। যাই হোক, কিন্তু এবার আমি বলি যে এই ধরনের এয়ারক্রাফট যদি আমেরিকা একটা দেশের কাছে পাঠায় তাহলে সে দেশটাকে ধ্বংস করতে তাদের মানে 1 থেকে 1.5 ঘন্টাও সম্ভবত লাগবে না। কেননা এর মধ্যে যে মেন মেন জিনিসগুলো আছে সেখানে এখানে এরা মেনশন করেছে, যার মধ্যে হচ্ছে 90খানা এয়ারক্রাফট। কিন্তু আমার মনে হয় এছাড়াও ভর্তি ভর্তি হয়তো মিসাইল অলরেডি এই ওয়ারশিপটা নিয়ে যাচ্ছে। মানে এদের কাছে চারিদিক থেকে বিভিন্ন ধরনের সাপোর্ট থাকবে, তাই এদের খুব একটা অসুবিধা হবে না ইরানকে ধরাশায়ী করার জন্য। কিন্তু এত কিছু হওয়া সত্ত্বেও ইরানের তরফ থেকে যদি আমরা দেখি, ইরান কিন্তু মাথা নিচু করতে এখনও রাজি নয়। আর কেন রাজি নয়? কেননা সেই ঘুরে ফিরে তাদের কাছে একটা ট্রাম্প কার্ড আছে, যেটা হচ্ছে স্ট্রেট অফ হরমুজ। শোনা যাচ্ছে, আর এটা একদম লেটেস্ট নিউজ, যে স্ট্রেট অফ হরমুজে কিন্তু অলরেডি ইরান এক্সারসাইজ করা শুরু করে দিয়েছে। এক্সারসাইজ করার কারণ কেন এটাও আমরা বুঝতে পারছি। মূলত এরা এক্সারসাইজ এই কারণেই করছে যাতে আমেরিকা যদি তাদের ওপর ভবিষ্যতে অ্যাটাক করে দেয়, যেটার প্রবাবিলিটি এখন খুবই বেশি মনে হচ্ছে, তারা সঙ্গে সঙ্গে কিন্তু এই স্ট্রেট অফ হরমুজকে ব্লক করে দেবে। এই ব্লকটা যদি তারা মানে 3-4 দিনের জন্য যদি করে দেয়, তাহলেও কিন্তু পুরো দেশের, সরি, পুরো বিশ্বের মধ্যে তেলের দাম, মানে কাঁচা তেলের দাম হুড় হুড় করে বাড়তে থাকবে। কেননা এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে এইটুকু অংশ থেকে কিন্তু পুরো বিশ্বের 20% তেলের সাপ্লাই হয়। আর তারা যখন এই অংশটাকে ব্লক করে দেবে, আর এর ফলে যখন তেলের দাম বেড়ে যাবে, বিভিন্ন দেশ, বিশেষ করে যারা ছোট ছোট দেশ, তারা তারা কিন্তু মুশকিলে পড়বে। আর এর ফলে কিন্তু আমেরিকাও চাপের মধ্যে চলে আসবে। আর এটাই মূলত মেন কারণ যার জন্যে আমেরিকা চাইলেও অ্যাটাক করতে পারছে না, কেননা ইরান বারবার এই স্ট্রেট অফ হরমুজের ভয় দেখিয়ে আসছে।